বাবুলালদা, দক্ষিণ কলকাতার একটি পরিচিত ল কলেজ, যেখানে আইন বিভাগের ছাত্রীকে ল কলেজের মধ্যেই ধর্ষণ করা হয়েছে, একেবারে গণধর্ষণের অভিযোগ উঠছে একজন আইনজীবীর বিরুদ্ধে। আইনজীবী আবার রাজনৈতিক ছত্রছায়ায় তৃণমূলের একটা টিএমসিপি নেতা বলে পরিচিত এবং অভিযুক্ত মনোজিৎ মিশ্র একেবারে সরাসরি তাবড় নেতা মন্ত্রীর সঙ্গেও যোগাযোগ রয়েছে, এমনও ছবি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ঘুরছে।
বিষয়টা হচ্ছে কি যে আপনারা যেটা গতকাল আমরা সংবাদ মাধ্যমের দৌলতে, আপনাদের দৌলতে জানতে পারলাম যে সাউথ ক্যালকাটা ল কলেজ, যেটা স্বনামধন্য ল কলেজ, সেই কলেজের একজন ছাত্রীকে, যিনি ভবিষ্যতের আইনজীবী এবং ভবিষ্যতের বিচারপতি, বিচারক হতে পারেন, আইনজীবী হতে পারেন, বিচারপতি হতে পারেন, একজন ছাত্রীকে গণধর্ষণ করা হলো। এবং কারা ধর্ষণ করলেন তাদের মধ্যে একজন আইনজীবী এবং দুজন ভবিষ্যতের আইনজীবী, অর্থাৎ আইনের পড়ুয়া। এই গত বছর এখনো ঘোরেনি, গত কয়েক মাস আগে আমরা দেখেছি আরজিকর মেডিকেল কলেজে একজন চিকিৎসককে তার চিকিৎসকরাই অভিযোগ যে ধর্ষণ করেছেন এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মৃত্যুদণ্ড বা তার যাবজ্জীবন কিছু একটা হয়েছে, যেটা আমরা জানি। এই বছর ঘুরতে না ঘুরতে কলকাতা, যেখানে পশ্চিমবঙ্গের রাজধানী, রাজধানী শহর কলকাতা, সেখানে গত কয়েক মাস আগে মেডিকেল কলেজে একজন চিকিৎসককে বা চিকিৎসক চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুন করা হলো, আমরা দেখলাম। পাশাপাশি গত দু তিন দিনে, যেটা গত পরশু দিন বা কাল আমরা জানতে পারলাম যে একজন আইন কলেজের একটা হবু আইনজীবীকে, হবু বিচারপতিকে তাকে ধর্ষণ করা হলো, ধর্ষিতা হতে হলো। এটা আমাদের যে পশ্চিমবঙ্গ তথা কলকাতার যে একটা আইন শৃঙ্খলা বেআব্রু হয়ে পড়েছে, অর্থাৎ আইনের শাসন যে ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা যে কোনো রকম ভাবে আইনের শাসন নেই, এটা একটা চূড়ান্ত এবং দুর্দান্ত উদাহরণ। এখন এই কথা বলতে গেলে দেখো, ডাক্তাররা বা আইনজীবীরা বা অধ্যাপকেরা, এই যে সমাজের একটা বুদ্ধিজীবী শ্রেণী, সমাজের একটা প্রথম শ্রেণীর যারা নাগরিক এবং প্রথম যারা পেশাজীবী, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে চিকিৎসকদের কাছ থেকে এমন মানে হিংসাত্মক এমন অপরাধমূলক জিনিসপত্র জিনিস বা কাজকর্ম, আইনজীবীদের কাছ থেকে এরকম অপরাধমূলক কাজকর্ম, এই সব কিছুর পিছনেই কিন্তু একটা বিকৃত মানসিকতা এবং একটা তৃণমূলী মানসিকতা কাজ করছে। আমি এই কথাটা বলতে খুব খারাপ লাগছে এবং বলতে খারাপ লাগলেও কথাটা খুব সত্য কথা, বাস্তব কথা, প্র্যাকটিক্যাল কথা, যে সে চিকিৎসক হন, সে আইনজীবী হন, সে অধ্যাপক হন, সে ইঞ্জিনিয়ার হন বা সে বুদ্ধিজীবী হন, যেই হন না কেন, তারা কিন্তু তৃণমূলের আদর্শে আদর্শিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত। তৃণমূল করতে গেলে কতটা ন্যাক্কারজনক মানসিকতা নিয়ে, কতটা নীচ এবং হিংস্র মানসিকতা নিয়ে তাদেরকে চলাফেরা করতে হয়, ভাবনা মানে তাদেরকে ভাবিত হতে হয় বা চলতে হয়, এই তাদের কাজকর্ম, তাদের এই ধর্ষণ মানে ধর্ষণকামী এই তাদের মানসিকতার মধ্যেই ফুটে ওঠে।
একদম তাই, কার্যকলাপেই প্রকাশ পাচ্ছে।
আসলে একদমই তাই, কার্যকলাপের মধ্যে দিয়ে, তাদের ভাবনার মধ্যে দিয়েই তাদের এগুলো পরিষ্কার প্রকাশিত হচ্ছে। এবং এই যারা ধর্ষণ করেছেন বলে অভিযোগ, যারা ধর্ষণ করেছেন, এই একজন আইনজীবী এবং দুজন ভবিষ্যতের আইনজীবী, হবু আইনজীবী, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন আদর্শে আদর্শিত, একাধারে তারা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত। এই ভাইপো গোষ্ঠী, ভাইপো বাহিনী, এই পিসি বাহিনী আর ভাইপো বাহিনী, এই দুটো বাহিনী গোটা রাজ্য জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে, রাজ্য জুড়ে কাজকর্ম করছে। তামান্নাকে খুন হতে হয়েছে, একজন দশ বছর ন বছরের নাবালিকা কিশোরীকে খুন হতে হয়েছে। আমরা দেখেছি এই ভাইপো বাহিনী এবং এই মানে পিসি বাহিনী, এই পিসি ভাইপোর বাহিনী মিলেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অরাজকতার বাতাবরণ তৈরি করার চেষ্টা করছেন, করেছেন এবং একটা বিশৃঙ্খল, একটা বিশৃঙ্খলা, একটা অপকৌশল, আইনের শাসন, একটা জঙ্গল রাজ তৈরি করার চেষ্টা করছেন। আমি বাংলার মানুষের কাছে আহ্বান জানাবো যে এই তৃণমূলীদের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে একসঙ্গে হাতে হাত মিলিয়ে এক কাট্টা হয়ে সমাজের সর্বস্তরের মানুষ তিলোত্তমার মতো এই ঘটনা তামান্নার যেমন খুন করা হয়েছে তারও প্রতিবাদে, এবং ল কলেজে যে ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে তারও প্রতিবাদে কলকাতাকে, বাংলাকে স্তব্ধ করতে হবে, গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে স্তব্ধ করতে হবে এবং লড়াই আন্দোলন, পথের লড়াই পথেই জারি রাখতে হবে, এটাই আহ্বান জানাবো।
বাবুলাল্লাহ বাবুলাল্লাহ একটা প্রশ্ন করতেই হচ্ছে, আরজিকর যখন ধর্ষণ খুন মামলা সামনে আসে তারপরেই কিন্তু প্রতিবাদ দেখা গেছে দিকে দিকে, শহর কলকাতা থেকে শুরু করে সারা বাংলা, সারা দেশ, বিশ্বের বিভিন্ন প্রান্তেও প্রতিবাদে নেমেছেন মানুষজন। সেই জায়গায় আরজিকরের নির্যাতিতার যে দোষী, একেবারে দোষী প্রমাণিত হওয়ার পর ধর্ষকের শাস্তি হোক, ধর্ষকের ফাঁসি হোক, তার দাবিতেও দেখা গেছে মনোজিৎ অভিযুক্ত যে মনোজিৎ মিশ্র, তাকেও প্রতিবাদ নামতে এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এখনো পর্যন্ত তার পোস্ট জল জল করছে। এবং সেই জায়গায় দেখা গেছে তৃণমূলের একজন নামজাদা নেতা এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে বলতে শোনা গেছে যে এই দোষ প্রমাণ হয় অবশ্যই দোষীকে একেবারে শুট আউট বা কার্যত এনকাউন্টার করে দিতে। কিন্তু এবারে এই যে টিএমসিপি নেতার নাম জড়ালো এবং শুধুমাত্র অভিযুক্ত নয়, এখনো বিচার প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তারপরেও বাবুলাল্লাহ আইনজীবী হিসাবে এটাও বলতে চাইবো আমি তোমাকে যে যে ওই অভিজিৎ যে মিশ্র, যে মনোজিৎ মিশ্র অভিযুক্ত, তার শুধু অভিযোগ বা তার বিরুদ্ধে যে অভিযোগ, তার ইতিমধ্যেই কিন্তু পুলিশের কাছে সেই তথ্য প্রমাণ মিলেছে এবং সেই যে ভিডিও রেকর্ড করে তাকে ব্ল্যাকমেলিং করা হচ্ছিল, তাতে তার এই নক্কারজনক ঘটনার বা কার্যকলাপের ছবিও কিন্তু ফুটে উঠেছে। অর্থাৎ ধর্ষণ হয়েছে, তার কোনো বিরূপ কোনো মন্তব্য নেই, তা একেবারে স্পষ্টই। তাহলে তো কার্যত বলতে গেলে সে দোষী সাব্যস্তই, এখনো আইনের পরিভাষায় দোষী সাব্যস্ত হতে অবশ্যই বিচারকের কাছে এখনো বাকি রয়েছে, কিন্তু তার জায়গায় তাহলে যদি দোষী প্রমাণিতই হয়ে গেল কার্যত, তাহলে কি শুট আউটের কথা বলবেন বা তাকে এনকাউন্টারের কথা দাবি রাখবেন তো?
না, ব্যাপারটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আরজিকরের ঘটনার ক্ষেত্রে বলেছিলেন যে দোষীকে বা অভিযুক্তকে এনকাউন্টার করে দেয়া হোক, শাসকের মুখে যখন এনকাউন্টারের শব্দটা প্রতিফলিত হয়, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, বুঝতে হবে এনকাউন্টার মানে আসল অপরাধীদেরকে, আসল অভিযুক্তদেরকে আড়াল করে দেওয়ার একটা অপকৌশল। এনকাউন্টার কখনো এইভাবে করা যায় না। এনকাউন্টারের একাধিক যুক্তি থাকে, একাধিক মেরিট থাকে, একাধিক কারণ থাকে। সেই কারণগুলো না থাকলে কখনোই এনকাউন্টার করা যায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এখনো বাচ্চা রাজনীতিতে, আইনের অটাও জানে না, আইনের আটাও জানে না, সুতরাং যার জন্যই এনকাউন্টারের তত্ত্বকে খাড়া করেন। আসলে এই শাসক বাহিনী, শাসক গোষ্ঠী যখন এনকাউন্টারের কথা বলে, যেমন আমরা ইউপিতে দেখেছি, দেখি বা এখনো দেখছি যেটা আমরা, কিন্তু এনকাউন্টার মানে হচ্ছে আসল অপরাধীকে, আসল অভিযুক্তদেরকে সেখান থেকে আড়াল করার চেষ্টা এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা, এবং একজন অভিযুক্তকে বা একজন অপরাধীকে বলির পাঠা করে এনকাউন্টার করে দেওয়া, যাতে তার মুখটা বন্ধ হয়ে যায়, তার মৃত্যু হয়, আর যাতে পরবর্তীকালে বাকি অভিযুক্তরা, বাকি অপরাধীরা যাতে ধরা না পড়ে।
যেন ট্রেস পাওয়া যায়।
একদমই তাই। এই ক্ষেত্রে তুমি যেটা বললে অনিমেষ, যে মেডিকেল নির্যাতিতা বা ধর্ষিতার মেডিকেল রিপোর্টে ধর্ষণের ছত্রে ছত্রে ধর্ষণের যে একটা মানে প্রমাণ ফুটে উঠেছে, আমি একজন আইনজীবী হিসেবে যারা আমরা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি, আমরা বলতে পারি যে এইটাই কিন্তু একমাত্র প্রমাণ না। প্রমাণের ক্ষেত্রে একাধিক প্রমাণ রয়েছে। মেডিকেল প্রুফ, মেডিকেল যে রিপোর্টগুলো বা ডকুমেন্টসগুলো, এগুলো তো একটা মুখ্য ভূমিকা পালন অবশ্যই করবে, কিন্তু এখনো পর্যন্ত যে আইনি প্রক্রিয়া রয়েছে একজন অভিযুক্তকে তাকে অপরাধী হিসেবে প্রমাণ করার, সে সমস্ত প্রক্রিয়াগুলো অবশ্যই ট্রায়াল কোর্টে চলবে বা স্পেশাল কোর্টে চলবে, সেখানে সেখানে মামলার বিচার প্রক্রিয়া চলবে, বিচার হবে। তার মধ্যে দিয়ে আশা করি বিচার ব্যবস্থার প্রতি আমাদের প্রত্যেকেরই আস্থা, ভরসা এবং বিচার ব্যবস্থার নিরপেক্ষতা এবং স্বচ্ছতা এবং গ্রহণযোগ্যতা আরো বাড়বে। পাশাপাশি আমরা আশা করি যে আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে এই অপরাধীদেরকে মানে অপরাধ প্রমাণ করতে সহযোগিতা করবে মেডিকেল রিপোর্টগুলো, এবং ধর্ষিতা তার বয়ান দেবেন, তিনি ওয়ান সিক্সটি ফোরে বয়ান দিয়েছেন, গোপন জবানবন্দি দিয়েছেন এবং তার মেডিকেলে উঠে এসেছে। এবং এই ক্ষেত্রে পুলিশের একটা তদন্ত প্রক্রিয়া, যে ইনভেস্টিগেশন রিপোর্ট বা চার্জশিট, সেখানে আমরা দেখবো যে কি পুলিশ কি চার্জশিটে কি দেয় বা কিভাবে ইনভেস্টিগেশন, কিভাবে তদন্তগুলো করে।
বাবুলাল দা, একটা ছোট্ট প্রশ্ন, এক ছোট করে শেষ প্রশ্ন জানতে চাইবো যে এই তদন্তে নির্যাতিতার যে বয়ান সেটা যেমন গুরুত্বপূর্ণ, নির্যাতিত নির্যাতিতার সুরক্ষাও তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেখানে মনোজিৎ একেবারে কার্যত প্রভাবশালী একজন নেতা বলে তার পরিচয়, সেদিক থেকে নির্যাতিতার তো আগামী দিনে তার উপর প্রভাবও খাটতে পারে।
আমি প্রশাসনের কাছে একজন আইনজীবী হিসেবে এবং একজন সহকর্মী, তারা সে যে ধর্ষিতা, যিনি ধর্ষিতা হয়েছেন, নির্যাতিতা মহিলা বা নির্যাতিতা কিশোরী বা ছাত্রী, তিনি আমারই পেশার, আমারই ওকালতি পেশার আগামী দিনের আইনজীবী, আগামী দিনের বিচারপতি বা বিচারক, হবু আইনজীবী, আমরা তাদের সিনিয়র অ্যাডভোকেট, আমরা তাদের সিনিয়র দাদা। সুতরাং আমরা সর্বত্রভাবে প্রশাসনের কাছে অনুরোধ করব আইনজীবীরা যে তার নিরাপত্তা, তার পরিবারের নিরাপত্তা আগে সুরক্ষিত করা হোক, তাদের জন্য পুলিশি নিরাপত্তা দেওয়া হোক। এবং আমার এই জায়গাতে খুব আশঙ্কা হচ্ছে যারা অভিযুক্ত যে তিনজনকে গ্রেপ্তার করা হলো, মনোজিৎ মিশ্র থেকে শুরু করে জেব আহমেদ থেকে শুরু করে আর একজন সৌপ্তিক বা সৌমিক বা কেউ একটা আছেন, হ্যাঁ প্রমিত, হ্যাঁ প্রমিত মুখোপাধ্যায় বা এরকম তিনজন আছেন, একজন কালীঘাটের, একজন হাওড়ার, একজন কোথা কলকাতারই বাসিন্দা।
প্রমিত প্রমিত হুম।
এদেরকে না কোনো কারণে মৃত্যু, এদেরকে কোনো কারণে যেন এনকাউন্টার না করে দেয় বা এদেরকে কোনো কারণে যেন মেরে পুলিশ যেন খুন না করে দেয়। পুলিশ হেফাজতে থাকাকালীন আমার আশঙ্কা হচ্ছে পুলিশ হেফাজতে থাকাকালীন এই অভিযুক্তদেরকে যেন পুলিশ না খুন করে দেয় কোনো রকম যুক্তি খাড়া করে। তার কারণ এর পেছনে খুব বড় মাথা কাজ করছে,
এর নেপথ্যে কি বড় কিছু রয়েছে? এর মধ্যে কি তাহলে একইভাবে লার্জার কনস্পিরেসি বলা যায়?
এর পেছনে বড় মাথা আছে। এর পেছনে যেহেতু মনোজ মিশ্র নিজে তৃণমূলের একজন প্রভাবশালী, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের একজন প্রভাবশালী নেতা এবং তার বাড়ি কালীঘাটের টালির চালার আশেপাশে তার বাড়ি, সুতরাং এই মনোজিৎ মিশ্রকে পুলিশ খুন করে দিতে পারে এই আশঙ্কা আমি করছি। আমি আইনজীবী শেখ বাবুলাল এই আশঙ্কা করছি, কারণ অতীতে আমরা একাধিক ঘটনা দেখেছি।
ভয়ঙ্কর অভিযোগ বা ভয়ঙ্কর একটা আশঙ্কা তো।
অভিযোগটা তোমাদের কাছে ভয়ঙ্কর মনে হলেও তৃণমূল কংগ্রেসের কাছে, সরকারের কাছে, পুলিশের কাছে ভয়ঙ্কর মোটেই নয়, ওদের কাছে খুব সহজ একটা ব্যাপার। আমি প্রশাসনের কাছে, বিচার ব্যবস্থার কাছে অনুরোধ করব, অভিযুক্তদের যেমন নিরাপত্তা সুনিশ্চিত করা হয়, অভিযোগকারিনী ধর্ষিতা তারও যেন সুরক্ষা, তার নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়, তার পরিবারের নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়। এখানে অভিযুক্তদের যেমন নিরাপত্তার ব্যাপার রয়েছে, অভিযোগকারিনী যিনি ধর্ষিতা তারও নিরাপত্তার ব্যাপার রয়েছে, বিচার পর্বটা শেষ না হওয়া পর্যন্ত। সুতরাং এখানে খুব বড় একটা আশঙ্কার মেঘ ঘনীভূত হচ্ছে।